যখনই আমাদের কোনো ডায়েটিশিয়ান অথবা পুষ্টিবিদের সঙ্গে দেখা হয় তখন আমাদের মনে একটাই প্রশ্ন আসে যে আমরা কি ধরনের খাওয়া দাওয়া করলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। এবং আমি হামেশাই শুনেছি যে কোনো পুষ্টিবিদ বা যারা ডায়েটিশিয়ান তারা একটাই কথা বলেন যে আপনাদের খাওয়া দাওয়াটা যেন ব্যালেন্সড হয়। তো আজকে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো এবং আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট পুষ্টিবিদ Shreya Chakraborty. আমরা তার কাছেই জানবো যে ব্যালেন্সড মিল এই বিষয়টা অ্যাকচুয়ালি কি। নমস্কার ম্যাম। তো যেটা কথা হচ্ছিল যে যে কোনো পুষ্টিবিদ বা ডায়েটিশিয়ানের সঙ্গে আমাদের দেখা হলেই আমাদের একটা প্রশ্ন থাকে যে ম্যাম কি খাবো বা আমাদের শরীর কিভাবে আমরা ভালো রাখবো। তো আপনাদের একটা কথা থাকে, সেটা হচ্ছে যে আপনারা ব্যালেন্সড মিল আপনারা নিন। তো এখন কি মানে সেই জিনিসটাই বা অ্যাকচুয়ালি কি, মানে কোনটাকে আমরা বলছি ব্যালেন্স মিল?
আচ্ছা, ব্যালেন্সড মিল বলতে আমাদের মানে যেটা আমরা নিউট্রিশন যখন পড়তে যাই ফার্স্ট টপিকটাই থাকে ব্যালেন্সড মিল। কারণ সবার আগে বলতে চাই যে ব্যালেন্সড মিল মানে কি। এবার অনেক সময় যেটা বাঙালি বাড়িতে মেনলি দেখা যায় সেটা হচ্ছে একটু আলু সেদ্ধ ভাত খেয়ে নাও তো বাবু, তাহলে তোমার সারাদিনটা বেশ ভালোই ভালো হয়।
খুব কমন একটা খাবার।
খুব কমন একটা খাবার, খুব ভালো খাবার, মানে উপাদেয়, বাচ্চারা মানে হেসে খেলে খেয়ে নেবে। তো এটা খেয়ে নাও তো বাবু, তাহলে কিন্তু তোমার সারাদিনটা বেশ ভালো যাবে। কিন্তু এই খাদ্য তালিকাটা যে খেলেন, হ্যাঁ পেটটা ভরে গেল, কিন্তু এটা জানতে হবে যে এটার থেকে পুষ্টিটা কত পেল সেই বাচ্চাটা। আজকাল যে বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে এই ওবিসিটি, আজকাল ছোট ছোট বাচ্চাদের আমিই পেয়েছি 5 বছরের বাচ্চার কোলেস্ট্রলের সমস্যা। ভাবা যায় আগে, মানে আগেকার দিনে কি এগুলো ভাবা যেত?
না, একদমই না।
কিন্তু তাহলে কি কিছু একটা তো ভুল হচ্ছে মানুষের মধ্যে, তো সেইগুলো কি সেটা জানতে হবে।
হুম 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 নিশ্চয়ই হচ্ছে।
তো এই যে ভাত আর আলু, এই দুটো হচ্ছে, একটা হচ্ছে আমরা সিরিয়ালস বা গ্রেনস বলে জানি, যেটা আমাদের মেন স্টেপল ফুড, আর আরেকটা হচ্ছে একটা ভেজিটেবল, বা আমরা যেটা আরো স্পেসিফিক ভাবে বলতে পারি এটা একটা এক ধরনের টিউবার। তো সেইটা, এই দুটো তাহলে ডিফারেন্ট গোত্রীয়, কিন্তু এর মধ্যে আবার কি আছে সেটা জানতে হবে। সেটা হচ্ছে এর মধ্যে আছে শুধুই সিম্পল কার্বোহাইড্রেট,
আলুর মধ্যেও যা আছে ভাতের মধ্যেও তাই আছে।
যা আছে ভাতের মধ্যেও তাই আছে,
মানে আমরা সকালবেলা যদি আলু সেদ্ধ ভাত খেয়ে বেরোই, হয়তো দুটো জিনিস আলাদা আলাদা, কিন্তু খেয়ে আমরা বেরোচ্ছি কার্বোহাইড্রেট। মানে কার্বোহাইড্রেট মানে আমার সেখানে প্রোটিনও নেই, ফ্যাটও নেই।
কার্বোহাইড্রেট আর শুধুই কার্বোহাইড্রেট, আর সেখানে প্রোটিন নেই, ফ্যাট নেই, কিছু মিনারেলস ভিটামিনস হয়তো আছে। হ্যাঁ, এবার আরো পুঙ্খানুপুঙ্খভাবে ঢুকতে গেলে জানা যাবে যখন আমরা ভাত নিচ্ছি সেটার মধ্যে প্রোটিন আছে, সেটার মধ্যে ভিটামিনস মিনারেলস আছে, কিন্তু এই যে সিম্পল কার্বোহাইড্রেটে বা আরো রিফাইন্ড যেই হোয়াইট রাইসে সেইটুকুও কিন্তু প্রোটিন থাকছে না, কারণ এতটাই রিফাইন্ড হয়ে যাচ্ছে, তাহলে তার থেকে শুধুই সিম্পল কার্বোহাইড্রেট পাওয়া যাচ্ছে।
তাহলে ব্যালেন্স করতে গেলে এটা যদি এই মিলটাকেই যদি আমি বুঝিয়ে বলি যে এটাকে ব্যালেন্স কিভাবে করবেন, আলু থাক, ভাতটাকে যদি একটু কম রিফাইন, মানে ব্রাউন রাইসে শিফট করা যায়, সেটা হয়তো টেস্টি হবে না,
আলু থাক, হুম। ব্রাউন রাইস বলতে ওই যেটা উপরে যে খোসাটা একটা লাল রঙের।
খোসাটা থাকছে, মানে তাহলে অতটা রিফাইন্ড নয়, তার মধ্যে তাহলে আরো কিছু ভিটামিনস মিনারেলস বেশি আছে, তো সেটাকে ফাইবারও বেশি আছে, তো ফাইবার রিচ করা হলো।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
আলু থাকলো, তার সাথে কিছু ভেজিটেবলস অ্যাড করা হলো, মানে পটল, লাউ, ঝিঙে, এগুলো কিছু ভেন্ডি হতে পারে, এইগুলো অ্যাড করা হলো।
ওকে। হুম হুম হুম।
এর সাথে অ্যাড করা হলো ডাল। একটা অত্যন্ত নর্মাল ইকোনমিক্যাল ফ্যামিলির কথা বলছি, হয়তো হ্যাঁ, আর হয়তো তারা রেগুলার ডিম, মাছ, মাংস অ্যাফোর্ড করতে পারছে না প্রোটিন হিসেবে, তাহলে সেক্ষেত্রে এটাও কিন্তু একটা সুন্দর ব্যালেন্সড মিলে দাঁড়ালো।
এবং ভীষণ উপাদেয় খাবার। হুম হুম হুম। যেখানে কার্বোহাইড্রেট রইলো, প্রোটিন ডাল থেকে আমরা পেয়ে যাচ্ছি, বিভিন্ন ফাইবার আমরা পেয়ে যাচ্ছি শাকসবজি থেকে।
কার্বোহাইড্রেট রইলো ভাত হিসেবে, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
মানে আগেরটা কি হচ্ছিল, শুধুমাত্র কার্বোহাইড্রেট ছিল।
কার্বোহাইড্রেট রিচ ফুড, আর তাতে ব্যালেন্সড হলো না।
হ্যাঁ, কিন্তু ব্যালেন্স নয়।
এই ব্যালেন্স মিলটা মানেই যে প্লেটটা আমরা সাজালাম তার মধ্যে হাফ প্লেটই থাকলো হচ্ছে ভেজিটেবলস, বা আপনি ফ্রুটও নিতে পারেন মানে স্যালাড হিসেবে, আর তার মধ্যে থাকলো 1/4 সিরিয়ালস বা গ্রেনস, সেটা রুটি বা ভাত হতে পারে, আর নয়তো থাকলো হচ্ছে 1/4 প্রোটিন, যেটা ডাল, মাছ, মাংস, ডিম হতে পারে, আর তার সাথে কিছুটা চলে গেল, এগুলো সব মিলিয়েই ভিটামিনস মিনারেলস চলে গেল। আর অবশ্যই যেটা শুনলেই সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যায় যে ফ্যাট, এই ফ্যাটও কিন্তু খুব জরুরি। হ্যাঁ, এবার আমরা যেটা করি নর্মাল এখনকার মানুষ, ফ্যাট সমৃদ্ধ খাবার যেগুলো বাইরের ট্রান্স ফ্যাট, বারংবার একই তেল ইউজ হচ্ছে, ইভেন বাড়িতেও অনেক সময় লুচি ভাজা হলো, সেই তেলটাকে তুলে রাখা হলো যে না পরে কিছুতে কাজে লাগিয়ে দেবো, সেই তেলটা আবার ইউজ হলো, আবার ইউজ হলো, সেটাও কিন্তু ট্রান্স ফ্যাটই হয়ে গেল।
একই তেলে ভাজা,
তো হ্যাঁ, বারবার ইউজ হচ্ছে, তো সেইটাই কিন্তু একটা প্রবলেম।
যেহেতু একটা তেলই বারবার পুড়ছে। হুম
কিন্তু ফ্যাটও কিন্তু জরুরি, এই ফ্যাট কিন্তু ব্রেন সেলস কাজ, এনার্জি, ব্রেন সেলস এর কাজ করতে এনার্জি, তাহলে কত ফ্যাটও দরকার। এবার পরিমাণ মতন ফ্যাট খান, অল্প ফ্যাট। এবার দেখুন মাছ ভাজতে যাবেন, সেটাতে ফ্যাট দরকার হবে, তাহলে আপনি মাছ ভাজলেন এক্সট্রা অয়েল দিয়ে, কিন্তু রান্নাটা কম তেলে করুন। তো সেইভাবে এবার ডিম সেদ্ধ করলে তো সেটুকুও ফ্যাট দরকার হচ্ছে না। তো এইভাবে যদি হালকা স্টু বানান চিকেনের, সেটাতে তো অত তেল দরকার হচ্ছে না। তো সেইভাবে এবার স্যাচুরেটেড ফ্যাট না ইউজ করে আনস্যাচুরেটেড ফ্যাট ইউজ করুন, যেরকম বাটার, ঘি, চিজের থেকে এর মধ্যে ঘিয়েরও কিছু উপকারিতা আছে, ভিটামিন এ রিচ, কিন্তু বেশি না ইউজ করা।
হুম। আছে। হুম হুম।
তাহলে ইউজ করা হচ্ছে যেরকম সানফ্লাওয়ার অয়েল, ক্যানোলা অয়েল, এগুলো যেগুলো রেগুলার ইউজ হচ্ছে, মাস্টার্ড অয়েলও, সেটাও কিন্তু ভালোই, সেটা অতিমাত্রায় ইউজ করলে সেটা খারাপ। তো সেই জন্য এগুলো ইউজ করুন, কিন্তু সব কিছুর মিশ্রণকেই বলছে, যেটা একটা সুন্দর ক্যালোরি দিচ্ছে বডিকে, অতিমাত্রায় ক্যালোরি নয়, আর খুব নিউট্রিশন দিচ্ছে, রেগুলার কাজ করার এনার্জি, মেমোরি সেলসকে উজ্জীবিত করা, কনসেন্ট্রেশন ভালো রাখা, তাছাড়া হচ্ছে একটা রেগুলার একটা সব কাজের মধ্যে একটা উদ্বুদ্ধ হওয়া, এগুলো কিন্তু এই ক্যালোরি থেকেই আসছে, এই ব্যালেন্সড মিল থেকেই আসছে। তো সেই জন্য একটা ব্যালেন্সড মিল খুবই প্রয়োজনীয়।
আচ্ছা, তাহলে মোটামুটি বোঝা গেল যে আমরা যখনই যে খাবারটাই খাই না কেন, সেটা সকালের হতে পারে, দুপুরের হতে পারে, রাতের হতে পারে, সেই খাবারের মধ্যে সব রকম খাবার থাকাটা জরুরি। সেটা ফ্যাট হতে পারে, প্রোটিন হতে পারে, কার্বোহাইড্রেট হতে পারে, ফাইবার রিচ খাবার হতে পারে। তো ওভারঅল মানে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আমার প্লেটটা কেমন হওয়া উচিত, মানে সেখানে একটা যদি আমি একটা প্লেটের কথা যদি আমি চিন্তা করি, সেই প্লেটে কতখানি কার্বোহাইড্রেট থাকবে, কতখানি ফ্যাট থাকবে এবং কতখানি প্রোটিন থাকবে, তো এই ব্যাপারে কি মানে কোনো ধারণা দেওয়া সম্ভব?
মোস্টলি একটা প্লেটে যেরকম হাফ প্লেট জুড়েই যেন সবুজ দেখা যায়, শাকসবজি তাহলে বা ফল হতেই পারে, মানে কালার্স থাকবে।
ওকে, শাকসবজি। ওকে। ওকে।
আর তারপরে যেটা থাকবে হচ্ছে যেটা হাফ 1/4 প্লেট মতন থাকবে হচ্ছে গ্রেনস, রুটি বা ভাত, বা আবার দুটো নিয়ে নিলেও চলবে না, ঠিক আছে।
ভাত। আচ্ছা।
তো এরপরে হচ্ছে আরো 1/4 প্লেট থাকলো প্রোটিন, মাছ মাংস ডিম বা ডাল বা যে কোনো আলাদা পালসেস।
প্রোটিন। ওকে।
আর বাকি যেটুকু জায়গা রইলো সেইটুকু জায়গা ফ্যাটের জন্য, আর তার সাথেও মিলে আছে হচ্ছে সেগুলো হচ্ছে মশলা। মশলারও কিন্তু আমাদের ইন্ডিয়ান ডায়েটে খুব বড় একটা রোল, কারণ এইটা ইমিউনিটি দেয়, টেস্ট দেয়, টেস্ট এনহ্যান্স করে। তার সাথে এই মশলার মধ্যে হলুদ, ধনে, জিরে, তাছাড়া হচ্ছে নুন বা মিষ্টি। এবার মিষ্টির জায়গায় অনেক কিছু কথা চলে এলো, কিন্তু রান্নায় তো এইগুলো দেওয়া হয় যে কোনো যখন যেটা দরকার পড়ে। তো এইগুলোর জন্য এইভাবে একটা কাজে লাগানো হলো, এই ফ্লেভার গুলোকে দেওয়ার জন্য, টেস্ট এনহ্যান্স করার জন্য।
ওকে।
তো এইভাবে এগুলোর, এবার এগুলোর কিছু কিছু পুষ্টিগুণ আছে, কিছু কিছু নেই, সেগুলো আমরা পরবর্তী আলোচনায় করব।
হুম। হুম।
বা অনেক আমার ভিডিওস অলরেডি আছে যেখানে চিনি কিভাবে ইউজ হবে বা চিনির মানে পরিবর্তে কি ইউজ হবে, তো সেগুলো তো বলাই আছে।
হুম। হুম। ওকে।
তো এইটা হচ্ছে যদি আমি ব্যালেন্সড মিল বলতে চাই, তো এইভাবে আপনারা সাজাতে পারেন
হুম। মানে হাফ থাকবে হচ্ছে গ্রিন ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস, এবং বাকি যেটা থাকবে তার মানে দুভাগের এক ভাগে থাকছে হচ্ছে কি প্রোটিন, এবং তার যে বাকি পার্টটা থাকছে সেখানে হচ্ছে গিয়ে আপনার সিরিয়ালস গুলো থাকছে, সেখানে খানিকটা ফ্যাট থাকছে এবং যে মশলাপাতিগুলো আমরা খাই সে তো খাবারের মধ্যে থাকছেই, এটা তো ঠিক আছে, এটা আমরা সাধারণভাবে যারা বাড়িতে থাকি এটা ম্যানেজ করা পসিবল।
এই সিরিয়ালস গুলো।
কিন্তু যারা ধরুন আমরা যারা অফিস গোয়ার্স যারা আছি, যারা একটা ব্যস্ত একটা সময় কাটাই সকাল থেকে রাত অবধি, তো তাদের জন্য কিভাবে ম্যানেজ, তারা এই ব্যালেন্স যে খাবারটা বা মিলটা তারা কিভাবে ম্যানেজ করবে? মানে তারা হয়তো ছোট্ট একটা টিফিন বক্স নিয়ে যাচ্ছে, বাইরে থেকে চা খাচ্ছে, কফি খাচ্ছে, ভাজা খাচ্ছে, পকোড়া খাচ্ছে, যখন যা খুশি তারা খেয়ে নিচ্ছে। তো তাদের জন্য আপনার কি টিপস থাকবে? মানে সকালবেলা কেমন তারা কি ধরনের ব্রেকফাস্ট করে বেরোবে, তারা দুপুরবেলা কি নিয়ে যেতে পারে এবং রাতে তারা কিভাবে তাদের হেলদি যে খাওয়া দাওয়াটা সেটা তারা কিভাবে মেনটেন করতে পারবে? আমি এটা বিশেষত বলছি তারা যারা অফিস গোয়ার্স, যারা আমাদের IT ইন্ডাস্ট্রিতে কাজ করে, মিডিয়া ফিল্ডে কাজ করে, যাদের খাওয়ার সময়ের অ্যাকচুয়ালি ঠিক থাকে না, আমি তাদের জন্য বলছি।
দেখুন, এবারে যারা বাড়িতে আছে তারা সুন্দরভাবে ব্যালেন্সড মিল খেলো, তাহলে এই যে অফিস গোয়ার্সরাও তারা যখন বাড়ি থেকে বেরোচ্ছে তারা ব্যালেন্সড মিলটা নিয়ে বেরোক।
একদম একদম। ওকে। আচ্ছা।
এবার যতটুকু মানে আমি প্রথমেই যেটা দিয়ে শুরু করেছিলাম, ধরুন যখন টিফিন ক্যারি করছে তখন শুধু আলু সেদ্ধ ভাত না করে ধরুন ভাত নিল আর সবজি নিল, তাহলেও কিছুটা হলেও ব্যালেন্সড হলো।
ওকে। ব্যালেন্স হলো, সঙ্গে একটা ডিম সিদ্ধ যদি নিয়ে নেন। হ্যাঁ।
নিয়ে নেন, বা বাইরে থেকে ওটা কিনে নেওয়া যায়, ডিম সেদ্ধ অনেক জায়গায় অ্যাভেলেবল হয়।
হুম, ওকে। একদম একদম।
বা হয়তো সবসময় প্রোটিনটা অ্যাভেল করলোও না, কিন্তু ভেজিটেবলসটা অ্যাভেল করলো, এবার পরে কিছুক্ষণ পরে একটু ফল খেয়ে নিল, তাহলে এভাবেও কিছুটা ব্যালেন্স হলো।
হুম। ওকে। হুম।
হ্যাঁ হ্যাঁ
মানে মাঝখানে আমি একটু ইন্টারাপ্ট করছি ম্যাম, যে ধরুন আমরা প্রত্যেকটা মিল আমরা ব্যালেন্স করার চেষ্টা করছি, বা আগেও এখনো যেটা সকালের যে খাবারের প্রাতরাশের কথা বলা হলো এখানেও ব্যালেন্স করার চেষ্টা করছি। আমার প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকটা মিলই কি ব্যালেন্স হওয়া দরকার আছে, নাকি সকালবেলা ঠিক আছে আমি একটা খেলাম, কিন্তু ওটাকে ব্যালেন্স করে আমি দুপুরে খেলাম, আবার দুপুরেরটা যদি একটু গড়বড় হয়ে গেল সেটা আবার রাতে ব্যালেন্স করলাম, এরকম কি পসিবল?
হ্যাঁ, সেটা তো অনেক ক্ষেত্রেই করতেই হয়, কারণ সব সময় না মনে করে আমাকে সেই একদম টাইম গুনে না আজকে মিটিং টিটিং সব ছেড়ে একজন অফিসের যে বস সে মিটিং টিটিং ছেড়ে না আমাকে ব্যালেন্স মিলের জন্য এটা আনা ওটা আনা, এরকম হয় না। এগুলো প্র্যাকটিক্যালিটি নয়, এটা হয়তো বইয়ের পাতায় লেখা হতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালিতে দেখতে গেলে দেখা যায় যে সকালবেলা হয়তো তিনি ব্যালেন্সড মিল নিয়ে বেরোলেন, কিন্তু দুপুরবেলা হয়তো যেটা ক্যারি করছেন এক বাটি ডাল আর একটু সবজি একটা, তো কিছুটা হলে ব্যালেন্সড হলো, হয়তো সিরিয়ালসটা তার মধ্যে না গেল। তাই জন্য বারবার আমি মনে করিয়ে দিতে চাই যে হয়তো ডালের মধ্যে আমরা মেনলি ডালকে কার্বোহাইড্রেট হিসেবে গণ্য করি না, কিন্তু ডালের মধ্যেও কিন্তু কিছুটা হলেও কার্বোহাইড্রেট আছে, আবার ভেজিটেবলস এর মধ্যেও কিছুটা হলেও কার্বোহাইড্রেট আছে, আবার কিছু কিছু ভেজিটেবল যেরকম ব্রকলি, শাক, এগুলোর মধ্যে আবার প্রোটিনও আছে।
ওকে। ওকে।
তাহলে আমাদের যে সৃষ্টিকর্তা উনি কিন্তু বেশ ভেবেচিন্তেই এই জিনিসগুলোকে বানিয়েছে যে হয়তো সব ইকোনমিক স্ট্রেটাতেও সে বিলং না করতে পারে, হয়তো মেন আমরা প্রোটিন বলতে যা জানি সেটা হয়তো সে পাবে না।
মাছ, মাংস, ডিম।
হ্যাঁ, বা যেটাতে অনেক বেশি প্রোটিন আছে, যেরকম হয়তো রেড মিট বা এগুলোতে প্রোটিনের মাত্রা অনেক বেশি, তাহলে কিন্তু সেটা হয়তো সবসময় অ্যাফোর্ড করা যাচ্ছে না, তাহলে ডাল দিয়ে সেটাকে আমরা রিপ্লেস করতে পারি। বা অনেকেই ভেজিটেরিয়ান হয়, তারা হয়তো অন্যরকম ডেয়ারি প্রোডাক্টস খেলো বা সয়াবিন খেলো। তো বিভিন্নভাবে এবার জানলে অবাক হবেন যে সয়াবিনের মধ্যে চিকেনের থেকেও বেশি প্রোটিন থাকে।
আচ্ছা, এরকম।
হ্যাঁ, এরকম। তো সেই জন্যই আমি বলছি যে এইভাবেও কিন্তু কিছুটা ব্যালেন্সড হয়ে যায়। এবার আরেকটা যেটা হয় গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে এবার আপনার মাথায় আজকের ভিডিওটা দেখলেন, আপনার মাথায় ঢুকে গেল যে আমাকে প্রত্যেকটা মিল ব্যালেন্স করতে হবে, কিন্তু আপনি ওভার ইনটেক করছেন, তো সেটাও কিন্তু is bad for health.
হুম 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 হুম। হ্যাঁ, আচ্ছা, সেটাও কিন্তু ভালো নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে না আমাকে, আপনি হয়তো খেয়েছেন সকালবেলা ভাত, ডাল, সবজি, মাছ, এরপরে আবার মিলটাতে আপনি সেই রিপিট করছেন ভাত, ডাল, সবজি, মাছ, সেটা তো অনেক এক্সেস ক্যালোরি চলে গেল।
হুম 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 হুম। ওকে। হুম
তাহলে তখন আবার ভাবতে হবে যে তাহলে আমাকে একটু লো কার্বোহাইড্রেট, একটু rich in fibre, rich in protein যদি আমি খাই, তাহলে ওভাবে আমি ওটাকে ব্যালেন্স করলাম।
হুম। ওকে।
প্রত্যেকটা মিল মানে দিনের দুটো মিল একদম প্রপার ব্যালেন্স করুন, আর বাকি যেটা এবার ধরুন যে আপনি মাঝখানে যে মিড মিল করবেন বা ইভিনিং স্ন্যাক করবেন, সেটাতে তো প্রত্যেকটা মিল তো ব্যালেন্স হতে পারছে না, কারণ তখন হয়তো আপনি শুধুই একটু মুড়ি আর ছোলা খেলেন, তাহলে মুড়ির মধ্যে আছে কার্বোহাইড্রেট, ছোলার মধ্যে আছে প্রোটিন।
হুম হুম। না না। প্রোটিন। মানে তাহলে যেটা বোঝা গেল যে সবকটা মিলই ব্যালেন্স করবার দরকার নেই, কিন্তু ঘটনা যেটা হচ্ছে যে এরকম কি হয় মানুষের মধ্যে যে এই ব্যালেন্স খাওয়ার জন্য বা ব্যালেন্স মিল মেনটেন করার জন্য ওভার ইটিং হয়ে যাচ্ছে, এরকম ঘটনা কি ঘটে?
হ্যাঁ নিশ্চয়ই, মানে আপনি যদি ভাবতে যান যে আপনি সকালের ব্রেকফাস্টটা ব্যালেন্স করতে পারেন, কিন্তু তারপরে যে মিড মর্নিং যেটা, সেটা যেখানে আমরা অনলি ফ্রুট বা কিছু ড্রিঙ্ক সাজেস্ট করলাম, সেটা কি করে আবার ব্যালেন্স করবেন?
আচ্ছা। হুম। ওকে।
তাহলে সেটাতে মানে মোটামুটি দেখা যেতে পারে যাতে শুধুই একটা জিনিসই না খাচ্ছেন, মানে তার মধ্যে ধরুন একটা ব্যালেন্স মানে ওইভাবে করলেন যে একটা ফল খেলেন আর একটু নাটস খেলেন, তাহলে এটাও একটা কাইন্ড অফ, তার মধ্যে কি হলো, তাহলে কার্বোহাইড্রেট গেল, ফাইবার গেল, আর একটু ফ্যাট গেল ওই নাটস গুলো থেকে, তার মধ্যেও কিছু ভিটামিনস মিনারেলসও গেল।
মানে
তো মোদ্দা কথা কিছুটা হলেও, এবার প্রত্যেকটা মিল যদি আপনি ব্যালেন্স করতে যান তাহলে ওভার ইনটেক, মানে পেট ভরা ব্রেকফাস্টে আবার খেলেন একটা ব্যালেন্সড মিল, আবার আপনি লাঞ্চে ব্যালেন্স মিল করলেন, তো এটা তো খুব ডেঞ্জারাস হয়ে যাবে, যেটা পরবর্তীকালে আপনার ওবিসিটি বা ওভারওয়েটের কারণ হতে পারে।
ওকে।
প্রত্যেকটা মিলেই অতটা করে ক্যালোরি আপনি ইনটেক করছেন, ক্যালোরি কাউন্টটা তো is very very important. আপনি প্রত্যেকটা মিলে কতটা ক্যালোরি ইনটেক করছেন।
ওকে।
এইটা গিয়ে দাঁড়ায় যে সারাদিনে আপনার কতটা ক্যালোরি ইনটেক হলো। তো এটা তো খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা আপনার মাত্রাতিরিক্ত ফুড যেন আপনি না নিয়ে নেন এই ব্যালেন্সড মিল করতে গিয়ে। তো আমি একটা আইডিয়া দিলাম যে this is balanced মিল, কারণ প্রথমেই যে এক্সাম্পলটা দিলাম যে ভাত আর আলু সেদ্ধ, সেটাতে পুরো নিউট্রিশন গেল না, কিন্তু আপনি কতটা ভাত খাচ্ছেন কতটা আলু খাচ্ছেন সেটাও নির্ভর করে। কারণ একজন মানুষ যার যে অত কায়িক পরিশ্রম নেই সে অতটা ভাত আলু খাবে কেন? কিন্তু যে একজন মাঠে ঘাটে যে কাজ করছে, যার কায়িক পরিশ্রম আছে, যেমন একটা বিল্ডিং বানানোর জন্য যে ইট বয়ে যাচ্ছে, সে ওই ভাত আলুটা খেয়ে কিন্তু হজম করে তার ক্যালোরি বার্ন হয়ে যাবে।
যেহেতু যে পরিমাণে সে কার্বোহাইড্রেট বা যে পরিমাণ ক্যালোরি সে ইনটেক করেছে, সে খরচ করছে, কিন্তু আমাদের মতন যারা বা অফিস গোয়ার্স যারা যারা বসে কাজ করেন, হ্যাঁ, মানে তাদের ক্ষেত্রে কিন্তু সেটা আবার প্রযোজ্য হচ্ছে না।
এনার্জিও দরকার তার অনেকটা, হ্যাঁ খরচ করছে, বসে কাজকর্ম, সেটা আবার প্রযোজ্য হচ্ছে না, হচ্ছে না।
মানে বিষয়টা এরকম ভাবে দাঁড়ালো যে আপনার প্রত্যেকটা মিল যে ব্যালেন্স হতে হবে এরকম কোনো মানে নেই। মানে
কিন্তু হ্যাঁ, মেজর মিল যেটা আমরা যদি ধরি যে যার যে করতে পারবে, ধরুন লাঞ্চ বা ডিনারটা হলো।
ওকে,
এবার আরেকটা ক্ষেত্রে বলে রাখি যে ডিনার অনেক লেট করছে, ধরুন এবার আমরা বলে থাকি যে অফকোর্স ঘুমাতে যাওয়ার 3 ঘন্টা আগে ডিনার করা উচিত, কিন্তু তার কাজের ক্ষেত্রে সে করতে পারছে না।
ওকে, হুম, আগে, হুম
প্রচুর পেশেন্ট এরকম আসে, তারা বলে যে অসম্ভব আমার পক্ষে।
হুম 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 হুম
একজন লয়ার আমার পেশেন্ট আছেন, উনি তো মানে সম্ভবই না, উনি চেম্বার করেন, তারপরে মানে উনি বলেন আমি একটু রিল্যাক্স না হয়ে ডিনার করতে পারবো না।
হুম হুম
তাকে অনেকবার আমি রিকোয়েস্ট করেছি যে 8টার মধ্যে ডিনারটা করে নিন, কিছুতেই পারছেন না।
হুম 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 হুম
তো এই সব মানুষের জন্য তাহলে কি রাতে অত আবার ভাত ডাল সবজি অত কি খাবেন?
হুম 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 একদম।
রাতের মিল তো সবসময় লাইট করা উচিত। অ্যান্ড এই মানুষটি ডিনারের পরেই গিয়ে ঘুমাবেন, তাহলে সেই মানুষটা তো অতটা ব্যালেন্স করলে তাহলে তো তার ক্যালোরিটা সেভাবে বার্ন হবে, তাহলে সেক্ষেত্রে শুধুই তাহলে একটা স্যুপ আর একটা প্রোটিন নেওয়া উচিত, যার মধ্যে ভেজিটেবলস থাকবে, ফাইবার থাকবে আর প্রোটিন নেব।
হুম, বার্ন হবে না। হুম
তাহলে এইভাবে, আর জলও থাকলো, তাহলে সেইভাবে যাতে মেটাবলিজমটাও ভালো হয়, তাহলে এইভাবে তাকে তখন মিলটা সাজাতে হবে।
হুম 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 ওকে,
তো এইভাবে এবার যে 8টা 7টার মধ্যে মিল করে ফেলছে সে লাঞ্চ আর ডিনারটা ভালো ব্যালেন্স রাখুক।
হুম হুম
কিন্তু সারাদিনে তার মানে এই নয় যে প্রত্যেকটা মিল তাকে ব্যালেন্স করতে হবে।
একটা মিলই তাকে ব্যালেন্স করতে হবে।
তবে হ্যাঁ, শুধুই একটা জিনিস নয়, একটার সাথে আরেকটা রাখুন। যেরকম স্পেসিফিক্যালি ডায়াবেটিক পেশেন্টদের জন্য আমি বলে থাকি, ধরুন কখনো আপনার সাদা ভাত খেতে ইচ্ছা হলো, অনেকেই খাচ্ছে, তার সাথে তাহলে অনেকটা সবজি অনেকটা স্যালাড রাখুন, তাহলে কি গ্লাইসেমিক ইন্ডেক্সটা ওরকম হাই হলো না তাড়াতাড়ি, একটু সময় নিলে অনেকটা ফাইবার থাকার জন্য।
হুম হুম একদম, হ্যাঁ হ্যাঁ, খায় তো। হুম।
তো এইভাবে তাকে একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। আর যে নর্মাল পার্সন সে এইভাবে লাঞ্চ আর ডিনারটা ব্যালেন্স করুক। আর তবুও যদি আপনি বুঝতে না পারেন, অবশ্যই একটা কাস্টমাইজ ডায়েট প্ল্যান কোনো ডায়েটিশিয়ানের কাছ থেকে নিয়ে নিন। আপনার ওয়েট, হাইট এগুলো নির্ধারণ করে যে কতটা ক্যালোরি আপনার দরকার, আপনি পুরুষ মানুষ না মহিলা না বাচ্চা, সেটাও নির্ধারণ করে যে আপনার কতটা কি ধরনের কাজ করছে।
ওকে। হুম। এবং আপনি কি ধরনের কাজ করছেন, কতটা কায়িক শ্রম আপনি করছেন, আচ্ছা, এগুলো ডিপেন্ড করে।
এক্স্যাক্টলি, এগুলো ডিপেন্ড করে, ডেফিনেটলি ডিপেন্ড করে। তো এগুলো খুব ইম্পর্টেন্ট। আবার আপনি ব্যালেন্স মিল নিতে গিয়ে আপনার হয়তো অতটা খিদে পায়নি, কিন্তু তাও আপনাকে অনেক ক্ষেত্রেই অনেকেই বলে যে না, আমার মা বলেছে যে না ডিনারে এইটাই খেতে হবে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ
যারা আপনি লিখে দিন, আপনি ডায়েট চার্ট দিন, তবে আমি দেখাতে পারবো যে না এতটা না খেলেও হয়।
হ্যাঁ।
তো এই প্রেশার গুলোও রাখা উচিত না।
হুম,
তার হয়তো অতটা খিদে নেই, সে কেন অতটা খাবে?
ওকে, একদম।
তো এটা একটা আলোচনার বিষয়।
হুম, হুম,
আর তবুও যদি মনে হয় যে আপনার হেল্প লাগবে, তো অলওয়েজ আপনি একজন ভালো পুষ্টিবিদ ডায়েটিশিয়ানের পরামর্শ নিন।
হুম। পুষ্টিবিদ বা ডায়েটিশিয়ানের।
আর যতটা আমি হেল্প করতে পারলাম এই ভিডিওর মাধ্যমে সেটুকু তো আমি করছি।
ওকে। ম্যাম, ডায়েট নিয়ে তো অনেক কথাই আমরা বললাম, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, কিন্তু জলও তো একটা খুব ইম্পর্টেন্ট মানে উপাদান আর কি। তো এটা নিয়ে যদি আপনি বলেন, মানে এটার কতটা রোল আছে আমাদের?
হ্যাঁ, ডিরেক্ট ব্যালেন্সড মিলের মধ্যে আমি ওয়াটার বলতে পারি, কিন্তু জলই জীবন, জল ছাড়া কিছুই হয় না।
হুম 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 হুম
জল মেটাবলিজমকে ভালো রাখে, জল রিফ্রেশমেন্ট, হাইড্রেশন মেনটেন করতে সাহায্য করে। আর এই যে খাবারগুলো খাচ্ছি এগুলোর তো হজমেও সাহায্য করে এই জলই।
হুম। একদম।
তো সেই জন্য জলের খুব একটা ইম্পর্টেন্ট ফাংশন আছে, এটা ব্যালেন্সডের মধ্যেই ধরতে পারি, কিন্তু জল কোনো ক্যালোরি দেয় না। এবার জল জিরো ক্যালোরি, সেই জন্য আমরা ব্যালেন্সড মিলের মধ্যে এটা ডিরেক্টলি বলতে পারি না, কিন্তু জলের একটা প্রচন্ড এফর্ট আছে, প্রচন্ড হেল্প দরকার।
ওকে, জিরো ক্যালোরি। হ্যাঁ। হুম
সারাদিনে একজন নর্মাল মানুষের 3 লিটার জল তো দরকার, যেরকম 8 থেকে 10 গ্লাস জল রেগুলার একটা সাধারণ মানুষের দরকার। এরপর কারুর কারুর কিছু অন্য সমস্যা থাকতে পারে, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, তার জল নির্ধারণ করা হয়, তো সেটা আলাদা বিষয়।
হুম। Thank you ma'am, মানে এত সুন্দর একটা বিস্তারিত আলোচনার জন্য। তো যেটা বোঝা গেল আর কি, যে ব্যালেন্স মিল তো অবশ্যই দরকার, কিন্তু তারপরও অনেকগুলো বিষয় আছে। আপনি কি ধরনের কাজ করেন, আপনি পুরুষ না মহিলা, আপনি আন্ডারওয়েট না ওভারওয়েট, এতগুলো কিন্তু বিষয় কিন্তু তার সঙ্গে মাথায় রাখতে হয়। তো আপনার যদি সত্যি মনে হয় যে আপনি একটা ব্যালেন্স ডায়েট আপনি মেনটেন করবেন, তাহলে আমার মনে হয় অবশ্যই একজন পুষ্টিবিদ বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে রাখা ভালো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। আজকের মতো।